الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم، تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা মহান রব্বুল আলামিনের দরবারে সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে মহা মূল্যবান সম্পদ ঈমান, সবচেয়ে দামি দৌলত ঈমান নসিব করেছেন এবং সাথে সাথে আমাদেরকে আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের কিছু আলোচনা শোনা এবং বলার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে যেই পবিত্র কুরআনুল কারীম থেকে সূরাতুস সফ, এই সূরাতুস সফ এর 10 এবং 11 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াত দ্বয় নাজেল হয়েছে একটা ঘটনার প্রেক্ষিতে। সেই ঘটনাটা ছিল এই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট একজন সাহাবী, নাম তার উসমান ইবনে মাজউন। নাম কি? নাম উসমান ইবনে মাজউন। আপনারা অনেকে জানেন উসমান একজন সুপরিচিত সাহাবী। সেই উসমান না কিন্তু, সেই উসমান হলো উসমান গনি, যিনি রাসূলের দুই কন্যা বিবাহ করেছেন, যাকে উসমান জিন্নুরাইন বলা হয়। তিনি তৃতীয় খলিফা। এই উসমানের কথা বলতেছি না, আর এক উসমান, ইনি তো আফফানের পুত্র উসমান। আর আমি যেই উসমানের কথা বলতেছি, ইনি হইলে মাজউনের পুত্র উসমান। এই উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রসুলের দরবারে আসছেন, হুজুর আমাকে পাঁচটি কাজের অনুমতি দিন। কি? এক নম্বর, আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে সংসার থেকে বিচ্ছিন্ন হতে চাই, সংসার ত্যাগী হতে চাই। দুই নম্বর, আমার যৌন শক্তিকে ওষুধের মাধ্যমে বিলুপ্ত করে দিতে চাই। তিন নম্বর, পৃথিবীতে যত সুস্বাদু খাবার আছে সমস্ত সুস্বাদু খাবার নিজের জন্য হারাম করে দিতে চাই। চার নম্বর, যতদিন আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখেন ততদিন রোজা রাখতে চাই। পাঁচ নম্বর, জঙ্গলে জঙ্গলে জীবন কাটাই দিতে চাই, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে জঙ্গলে আল্লাহর ইবাদতে কাটিয়ে দিতে চাই, রাত্রেবেলায় বিছনায় পিঠ দিতে চায় না। কয়টি কাজের অনুমতি চাইলেন? কথা বুঝে আসছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, আন-নিকাহু মিন সুন্নতি লা রাহবানিয়াতা ফিল ইসলাম। হে উসমান, শুনে রাখো, বিবাহ শাদী করা, ছেলে মেয়ে জন্ম দেওয়া, তাদের লালন পালন করা, এটা আমি নবীর সুন্নত। লা রাহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামে কোনো বৈরাগ্যের দখল নেই, ইসলামের কোনো কি নাই, বৈরাগ্যের কোনো দখল নেই। সুতরাং তুমি যে পাঁচটি কাজের অনুমতি চাইলা, এটার একটারও পারমিশন দেওয়া হলো।
ওই যে বউ ছেলে মেয়ে ফেলে দিয়ে মাজারে যেয়ে জট বাইন্দে, দাড়িতে জট, মাথায় জট বাইন্দে বসে বলে যে আল্লাহর ইবাদত বন্দেগী করবেন, এটা ইসলাম অনুমোদন আছে? জঙ্গলে চলে যাবেন, যাইয়ে তাপসী করে আর আল্লাহর ধ্যানে পড়ে থাকবেন, এটা করছেন কেন? ইসলামে এটা অনুমোদন দেয় নাই। এসব ফাইজলামি, এলো নোংরামি সব, ঠিক কিনা?
ঠিক।
একটা কাজেরও যেহেতু অনুমতি পেলেন না, এইবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে বললেন, হুজুর, যেহেতু মানে সংসার চালিয়েই ধর্ম পালন করতে হবে, তাহলে সংসার চালাইতে তো অর্থকড়ির দরকার, তাহলে আমার একটা ব্যবসা শিখাই দেন। কি শিখাই দেন?
ব্যবসা।
তাহলে আপনি আমার একটা ব্যবসা শিখাই দেন, ব্যবসা বাণিজ্য করি। কি সংসার চালাইতে টাকা পয়সা লাগে না লাগে না? আল্লাহ নবী নীরব হয়ে বসে রইলেন, কারণ আমার নবী আপনার নবী নিজের মন মতো কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত আরশে আজিম থেকে কোনো নির্দেশ না আসে, ঠিক কিনা?
ঠিক।
ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুস্তাফা হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব জলিল। আরে আল্লাহর নবী অত সময় পর্যন্ত কোনো কথা বলতেন না যতক্ষণ পর্যন্ত জিব্রাইল আমিন এসে রসুলকে কিছু না বলছেন। আর রসুল অত সময় পর্যন্ত কোনো কথা বলতেন না যতক্ষণ পর্যন্ত জিব্রাইল রসুলকে কিছু না বলতেন, ঠিক কিনা? আল্লাহ জিব্রাইলকে বলতেন, জিব্রাইল রসুলকে বলতেন, রসুল উম্মতকে বলতেন। তাই তিনি নীরব হয়ে বসে রইলেন। আল্লাহ রাব্বুল আলামিন এইবার জিব্রাইলকে ডেকে বললেন, জিব্রাইল তুমি দুনিয়ায় যাও, উসমান একা আমার নবীকে প্রশ্ন করেছে, উসমান একা একটা ব্যবসা শিখতে চাইছে, আমার নবী তাকে ব্যবসা শিখাইবে না, স্বয়ং আমি রব্বুল আলামিন তাকে ব্যবসা শিখাবো। খালি খালি এক উসমানের জন্য নয়, খালি আমি আল্লাহ এক উসমানকে ব্যবসা শিখাবো না, কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সকলের জন্য আমি আল্লাহ স্বয়ং ব্যবসা শিখাইয়া দিব। ব্যবসা কে শিখাইতেছেন?
আল্লাহ।
আল্লাহ কয়, আমার এই ব্যবসা যদি কেউ করে ত্রিমুখী লাভ পাইবে। কয়মুখী? এক নম্বর, এই ব্যবসা যদি কেউ করতে পারে তাহলে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ব্যবসায়ী হইতে পারবে। দুই নম্বর, এই ব্যবসা যে ব্যক্তি করবে সে জাহান্নাম থেকে মুক্তি পাবে। তিন নম্বর, যেই ব্যক্তি এই ব্যবসা করবে সে চিরস্থায়ী জান্নাতের মালিক হয়ে যাবে।
এই ব্যবসা শিখাইছে এই আয়াতের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, জিব্রাইল যাও, ব্যবসাটা একটু শিখাই দিয়া। জিব্রাইল এসে রসুলের কাছে এই আয়াত তেলাওয়াত করে শোনাইয়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাহ, হে ঈমানদারেরা, তোমাদেরকে কি এমন সুন্দর একটা ব্যবসা শিখাবো, খুব শ্রেষ্ঠ ব্যবসা, যেই ব্যবসা করলে তোমরা শ্রেষ্ঠ ব্যবসায়ী হতে পারবে। আল্লাহ কয় সেই ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহি, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। সেই ব্যবসা হলো আল্লাহর পরে এবং তার রসুলের উপরে পূর্ণ ঈমান আনো, আর জানে মালে আল্লাহর রাস্তায় জিহাদ করো। পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।